মুসলমানের ভাষা
হেভি লাগছে কচুরি খেতে, মাঝে মাঝে খাচ্ছি রসগোল্লা দিয়ে, তরকারি থেকে বেশি ভালো লাগছে রসগোল্লা দিয়ে। হুম, রসগোল্লাগুলো একদম টাটকা ফ্রেশ। এটা আমাদের মদনপুর বাজারের। রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন যাচ্ছি আমরা গঙ্গায়, গঙ্গা স্নান করতে। এখন বাজে কটা? সাড়ে দশটা না? সাড়ে দশটা বাজে। আজকে আমরা ওখানেই খাওয়া দাওয়া করবো, মানে রাস্তাতেই খাওয়া দাওয়া করবো। আজকে বাড়ি শুদ্ধ সবাই মিলে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে সংক্রান্তি, সংক্রান্তি স্নান, আর দ্বিতীয়ত বাড়িতে গঙ্গা জল লাগবে, তো সেই কারণে ভাবলাম সবাই মিলেই যাই। আর বেশি করে ঢপ নিয়ে নিয়েছি এখানে, এখানে ব্যাগের মধ্যে সব ঢপ রয়েছে। এখনই টোটো আসবে, তারপরে টোটোতে করে চলে যাবো। কি
মারার সাথে
সন্টুকে দেবো নাকি?
বলবে মিষ্টি দেখো।
কেমন লাগছে?
ছেড়ে দাও।
এই যে এই প্যাকেটটাই অলিভিয়ার জন্য সন্দেশ নেওয়া হয়েছে, তাই তো? আর আমাদের হচ্ছে রসগোল্লা।
মুসলমানের ভাষা
হেভি লাগছে কচুরি খেতে, মাঝে মাঝে খাচ্ছি রসগোল্লা দিয়ে, তরকারি থেকে বেশি ভালো লাগছে রসগোল্লা দিয়ে। হুম, রসগোল্লাগুলো একদম টাটকা ফ্রেশ। এটা আমাদের মদনপুর বাজারের।
মহারানীরা খাইয়ে উঠলেন।
আমি না মা পারবি নাকি?
খাইছে খাইছে।
যদি টোটো উল্টায় না দেয়, আরে পা না বাইরের দিকে।
ইরে টোটো এমন এমন করলো।
টোটো যদি উল্টাই তো রে।
Ma'am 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 ma'am.
খাওয়া কমপ্লিট, এবার একটু পান খাবো। পান খেয়ে তারপর আরাম করে নামবো হচ্ছে জলে।
বাড়িতে এখানে একজন বসা যায় বল।
সবকিছু একদম বাড়ি থেকে রেডি হয়ে এসেছি।
পাপড় ভাজার প্যাকেট।
বাবা কি স্লিপ রে,
আমি জুতো খুলে যাবো।
নামা ওঠায় ভীষণ কষ্ট।
ঢপ কোথায় থবো?
বাদানাটা।
আমরা সবাই স্নান করে উঠে পড়েছি আর ঢপ ভর্তি গঙ্গা জলও নিয়ে নিয়েছি, কিন্তু সেই সময় আর ভিডিও বানাতে পারিনি, ভীষণ স্লিপ ছিল। আর পাড়ে সমস্ত টাকার ব্যাগ ট্যাগ দিয়ে অলিভিয়ার কাছে রেখে গেছি। অলিভিয়া তো আজকে স্নান করেনি, আর বাদবাকি সবাই স্নান করেছি। এখানে ড্রেস চেঞ্জ করার জায়গাও ছিল, কিন্তু আমরা কেউ ড্রেস চেঞ্জ করিনি, মানে বাড়ি থেকে কেউ ড্রেস নিয়েই আসেনি। গরমকাল তো ভিজে কাপড়েই আমরা সবাই বাড়ি চলে গেলাম। আর আসার সময় এরকম কিছু সবজি নিয়ে নিয়েছি, কারণ আজকে হচ্ছে নিরামিষ, মানে তিন দিন টানা নিরামিষ চলছে। প্রত্যেক বছর এই চৈত্র মাসের লাস্টের দিকে এরকমই হয়। তো আমি কিছু নিরামিষ সবজি নিয়ে আসলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, বাড়িতে রান্না করে রেখে যাইনি যে একবারে স্নান করে বাড়ি আসবো তারপর হচ্ছে রান্না বসাবো। আর ওখানে তো আমরা টিফিন করেই নিলাম, কচুরি মিষ্টি আর তরকারি। তো আজকের মেনু হচ্ছে আমার সোয়াবিন আলুর ঝোল আর ঝিঙে দিয়ে দুধ শুক্তো, আর হচ্ছে পাট শাকের বড়া। এক আটি পাট শাক নিয়েছিলাম, তো নিরামিষ তো, অন্য দিন হলে তো চিংড়ি মাছ দিয়ে করি, কিন্তু আজকে যেহেতু নিরামিষ এই জন্য পাট শাকের বড়া করলাম। সবথেকে ভালো কিন্তু এইটা দিয়েই খাওয়া হবে। এদিকে আমার দুধ শুক্তোটাও রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু লাভলি সেশেলে শেয়ার করা রয়েছে। তো মোটামুটি ঝটপট করে দুটো উনানে বসিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর বাচ্চাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর পাট শাকের বড়া কিন্তু গরম গরম ভেজেই খেতে হয়। আমি একদিকে এরকম ব্যাটার রেডি করে রেখেছি, আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, ও আসলে ওরটা ভেজে দেবো। এই হচ্ছে আমার দুপুরের মেনু, ব্যাস। আর সঙ্গে রয়েছে গরম ভাত। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।